একশো বাষট্টি দিনের মাথায় বিচার পেলেন আরজিকর খুন ধর্ষণ কাণ্ডের তরুণী চিকিৎসক। ঘটনার চব্বিশ ঘন্টার মধ্যেই অভিযুক্ত সঞ্জয় রায়কে গ্রেপ্তার করে কলকাতা পুলিশ। শুরু হয় তদন্ত। পরে তদন্ত শুরু করে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা সিবিআই। কিন্তু সেই কলকাতা পুলিশ যাকে গ্রেপ্তার করেছিল, অর্থাৎ সঞ্জয়কে ছাড়া কাউকে সিবিআই গ্রেপ্তার করেনি। অবশেষে আরজিকর কাণ্ডে চিকিৎসক ধর্ষণ ও খুনের ঘটনায় শিয়ালদহ আদালতে দোষী সাব্যস্ত সঞ্জয় রায়। আগামী সোমবার দুপুর সাড়ে বারোটা নাগাদ সাজা ঘোষণা। যদিও এই মামলার সর্বোচ্চ শাস্তির সম্ভাবনার কথা শনিবার আদালতে জানান বিচারক। এদিনও সঞ্জয় নিজেকে নির্দোষ দাবি করার চেষ্টা করে। বিচারক অনির্বাণ দাস জানিয়ে দিলেন, সঞ্জয়ের অপরাধের সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড অথবা সর্বনিম্ন আমৃত্যু কারাবাস। শনিবার সকাল থেকে শিয়ালদহ আদালত চত্বরের বাইরে কড়া নিরাপত্তার ব্যবস্থা মোতায়েন রাখে কলকাতা পুলিশ। ত্রিস্তর নিরাপত্তার মধ্য দিয়ে বেলা একটা নাগাদ আদালতে প্রিজন ভ্যানে এসে পৌঁছায় সঞ্জয়। বেলা দুটো পনেরো নাগাদ বিচারক অনির্বাণ দাসের এজলাসে শুরু হয় এই মামলার রায়দান প্রক্রিয়া। বিচারক আরজিকর হাসপাতালে ঘটনার বিবরণী পড়ে শোনান। ফরেন্সিক রিপোর্ট অনুযায়ী সঞ্জয়ের ডিএনএ নমুনাও পাওয়া গিয়েছিল ঘটনাস্থলেই। এরপরই বিচারক জানান, সব দিক থেকে দোষী সাব্যস্ত সঞ্জয় রায়। ভারতীয় ন্যায় সংহিতা চৌষট্টি, ছেষট্টি ও একশো তিনের এক ধারায় দোষী সাব্যস্ত করা হয় তাকে। বিএনএস এর চৌষট্টি ধারা অনুসারে ধর্ষণে অভিযুক্ত সঞ্জয়। সেই সঙ্গে বিএনএস এর ছেষট্টি ধারা অনুসারে ধর্ষণের সময় গুরুতর আঘাতের কারণে মৃত্যুর দোষীও সঞ্জয়। আবার বিএনএস এর একশো তিনের একের ধারা অনুযায়ী খুনে অভিযুক্ত সে। বিচারক তাকে দোষী সাব্যস্ত করার পরই নিজেকে নির্দোষ দাবি করার চেষ্টা করে সঞ্জয়। বিচারক তার কথা শুনে জানান, সোমবার তার কথা শোনা হবে। সেই সঙ্গে জানান, এই অপরাধের জন্য সর্বনিম্ন শাস্তি যাবজ্জীবন কারাদণ্ড ও সর্বোচ্চ শাস্তি ফাঁসি হতে পারে। কলকাতা থেকে সমীর দাসের report, Birbhum news।
And section hundred three of B N S. এবং এটার যে সেন্টেন্সিং পার্টটা সেটা সোমবার দুপুর সাড়ে বারোটা থেকে শুরু হবে। সঞ্জয় রয়কে শেষবারের মতো বলতে দেওয়া হবে এবং সাবসিকুয়েন্টলি তারপরে সেন্টেন্সিং পার্টটা কোর্ট
আপনারা কি আপনারা কি সাজা ঘোষণা খুশি মনে হয়েছে? সঞ্জয় যেটা বলছে যে দোষী নয়, সে নির্দোষ, সে তাকে ফাঁসানো হয়েছে, আপনারা কি মনে করছেন এখন?
এই এই কার মোবাইল ঢুকছে না, একদম একটু
দেখুন, আমাদের যা যা মনে হওয়ার পার্ট সেটা আমরা আমাদের ওরাল আর্গুমেন্টসে বলেছি। এবার বাকিটা যে জাজমেন্টটা, জাজমেন্ট বেরোলে আমরা বুঝতে পারবো যে আমাদের যে যে পার্টে ওরাল আর্গুমেন্ট হয়েছে সেই পার্টগুলো কীভাবে।
সিবিআই ইনভেস্টিগেশন নিয়ে আপনাদের অনেক আপত্তি রয়েছিল সিবিআই, এখনো কি সেইটা রয়েছে আপনাদের?
দেখুন, কোর্টও তো রিফ্লেক্ট করেছে যে ইনভেস্টিগেটিং এজেন্সি যারা ছিল তাদের বেশ কিছু ভুল ছিল এবং তাদের কিছু জিনিসে ল্যাচেস, তাদের ল্যাচেসের ওপরে তাদের ল্যাচেসের ওপরে কোর্ট সেটা হাইলাইট করেছে এবং সেটা বলেছে কোর্ট যে আমরা আমাদের মানে কোর্ট বলেছে যে জাজমেন্টের কপিতে সেটা রিফ্লেক্টেড থাকবে।
এটা ধরে নিয়েছি একটু, আমি বেরোবো, এটা ধরে নিই।
এবার সেটা জাজমেন্টের কপি পাওয়ার পরে সেটা বলতে পারবো।
সঞ্জয় কি বলল?
বাকি সঞ্জয় রায়ের যেটা বক্তব্য ছিল যে একটা গলায় রুদ্রাক্ষর মালা নিয়ে, কিন্তু যে রুদ্রাক্ষর মালা বেসিসে সঞ্জয় রায়ের বক্তব্য, সেই রুদ্রাক্ষর মালার পার্টটা কোনোভাবেই ক্রস এক্সামিনেশনে আসেনি এভিডেন্সে, এবং যেটা কেউ থ্রি ফিফটি ওয়ান মানে যেটা তার নিজের বক্তব্যের সময় বলবে সেই পার্টে বা যেটা আর্গুমেন্টে বলবে সেইটা that has to be corroborated by evidence as well as three fifty one, কিন্তু সেটা কোনোটাই ওদের ডিফেন্স কাউন্সিল তুলে ধরতে পারেনি।
আচ্ছা, পরিবারের পক্ষ থেকে তো বিয়াল্লিশটা প্রশ্ন করা হয়েছিল, সেই প্রশ্নগুলোর উত্তর পরিবার পেয়েছে?
সঞ্জয়কে নাকি ফাঁসানো হচ্ছে, পরিবারের পক্ষ থেকে যে বিয়াল্লিশটা প্রশ্ন করা হয়েছিল তার উত্তর কি পাওয়া গেছে?
আজকে পরিবারের পক্ষ
সঞ্জয়কে কি ফাঁসানো হয়েছে?
কাকে উত্তর দেবে একটু বলতে
বিয়াল্লিশটা প্রশ্নের উত্তরটা আগে,
একজন একজন করে বলুন, তার উত্তরটা আমরা দিয়ে দিচ্ছি।
পরিবারে বিয়াল্লিশটা প্রশ্নের উত্তরটা আগে দিন। বিয়াল্লিশটা প্রশ্নের প্রশ্ন যে পরিবার করেছিল তার উত্তর কি পেয়েছে তারা?
বলুন। আরে এদিকে তুলছে তো। আজকে যেইটা দেওয়া হয়েছে, আজকে আজকে শুধুমাত্র তাকে দোষী সাব্যস্ত করা হয়েছে। বাকি যেই প্রশ্নগুলো আপনি বলছেন বিয়াল্লিশটা প্রশ্ন, সেই প্রশ্নটা যেই উত্তর, সেই উত্তরগুলো যেই সোমবার দিনকে যেই জাজমেন্ট দেবেন উনি, সেই জাজমেন্টের কপিতে সেইটার উল্লেখ থাকবে।
উত্তর দিন, ক্যামেরা এসব।
এবং আজকে জজ সাহেব উনি যেই রায়টা দিতে চলেছেন, যে জাজমেন্ট বা সেন্টেন্সিংটা দিতে চলেছেন, সেখানে উনি পরিষ্কারভাবে বলে দিয়েছেন উনি কতগুলো ভাগে সেটাকে ভাগ করেছে। তার মধ্যে একটা তার মধ্যে একখানা ভাগ রয়েছে যেইখানেতে জজ সাহেব বলেছেন যে যেই প্রশ্নগুলো নির্যাতিতার বাবা মায়ের তরফ থেকে কোর্টের সামনে আমরা আর্গুমেন্টে তুলে ধরেছি, সেইখানে তার উত্তর উনি দিয়েছেন এবং বাকি যেই জাজমেন্টের পার্টটা আছে সেইখানে তার উল্লেখ থাকবে। তো আমরা আশাবাদী যেই প্রশ্নগুলো ওনাদের মনে এসছে এবং আমরা যারা আইনজীবী দাঁড়িয়েছি আমাদের মনে এসছে, আমরা সেটা জমা করেছিলাম আর্গুমেন্টে, সেই আর্গুমেন্টে উত্তরগুলো ওনার জাজমেন্টে থাকবে এবং উনি সেটা ক্যাটেগরিক্যালি উনি আজকে জানিয়ে দিয়েছেন।
সঞ্জয় কি ভিকটিম কার্ড খেলছে? গরিব, রুদ্রাক্ষ এগুলো বলে কি ভিকটিম কার্ড?
আমরা আশাবাদী আমরা সব প্রশ্নের উত্তর পাবো, তখন আপনাদের সেটা জানিয়ে দেবো।
আমরা প্রত্যেকেই সোমবারের আমরা প্রত্যেকেই সোমবারের জাজমেন্টের কপির জন্য ওয়েট করে আছি।
Victim card খেলছে
আরে
আজকে শুধু আজকে
জাজমেন্টের কপির
আমার একটা বুম আছে,
বলে নয়,
জন্য।
ছেড়ে দে, আর লাগবে না প্রিয়াঙ্কা, লাগবে না, আমার বুম আছে, ছেড়ে দে।
প্রথম থেকেই আমি বলে দিচ্ছি, আজকে সঞ্জয়ের বক্তব্য আমি এই ঘটনার সঙ্গে যুক্ত নই, আমাকে ফাঁসানো হয়েছে এবং প্রচুর লোক আছে যারা ফাঁসিয়েছে, আমি নির্দোষ, আমি কিছু করিনি। এবং ওনার বক্তব্য রয়েছে যে আইএসরা জানেন, আইপিএসরা জানেন, ওনার বক্তব্য রয়েছে যে মোহনবাগান শীর্ষ যারা রয়েছেন, যারা ইনভেস্টিগেশন এজেন্সি বা যারা এই পুলিশ মহল থেকে এবং ডাক্তার মহল থেকে এবং যারা যারা রয়েছে তারা সবাই জানে, এই বক্তব্যটা উনি তুলে ধরেছেন। কিন্তু এখানে একটা জিনিস বলে রাখি, প্রথম থেকেই এই সঞ্জয় রায় এই বক্তব্যটা বলে যাচ্ছে যে অনেকে জড়িয়ে রয়েছে, আমি সবকিছু বলবো। ওনাকে থ্রি ফিফটি ওয়ান বিএনএসএস এ যখন বলতে দেওয়া হয়, ওনাকে জজ সাহেব একশো চারটি প্রশ্ন তুলে ধরে। সেই একশো চারটি প্রশ্নের উত্তরের পরে এটা ছাড়া ওকে বলা হয় তোমার যা বক্তব্য তুমি কোর্টের কাছে প্রথম দিনকে এসেই বলেছো যে আমি আমার বক্তব্যটা বলতে চাই, আমাকে বলতে দেওয়া হচ্ছে না। তখন জজ সাহেব বলে তুমি এখন আমাকে বলো। তখন এমন কিছু সে বলতে পারেনি যেটাও এতদিন ধরে বলে আসছে, এতদিন ধরে ওনার অভিযোগ যোগে ফাঁসানো হয়েছে, সেই মর্মে ওর তরফ থেকে বা আইনজীবীর তরফ থেকে কোনো রকম এভিডেন্স আসেনি যেটা করবোরেট করে ওনার বক্তব্যকে সাপোর্ট করা যায়।
এই এই এনকে মাথা নড়িয়ে।
ও কি বলেছে? যা বক্তব্য
সঞ্জয় রায় দোষী সাব্যস্ত। পরিবার কি এই রায়ে খুশি?
পরিবার খুশি, পরিবার পরিবার পরিবার
পরিবার খুশি? পরিবার মেনে
না, কোনো কাউকে স্পেসিফিক কাউকে দোষ দিয়ে বলেনি। ওর একটাই বক্তব্য, আমি নির্দোষ, আমাকে ফাঁসানো হয়েছে এবং সবাই জানে, এই বক্তব্যটা রয়েছে।
সবাই জানে এবং যে বা যারা ছিল
কিন্তু এইখানেতে যখন আর্গুমেন্টে বলা হয় বা তারপরে বলা হয়, একটা কেসের বিচার পেতে গেলে বিচারের জন্য যেটা দরকার সেটা হচ্ছে এভিডেন্স।
ও বাবা, হাত রেখো না, ব্যথা হচ্ছে।
এভিডেন্সে কোনো রকম তার আইনজীবী তারা কোনো কিছু তথ্য তুলে ধরতে পারেনি। আর আমরা যেই আর্গুমেন্ট সাবমিট করেছি, আমরা একটা ফার্দার ইনভেস্টিগেশনের জন্য এগোবো, কেন সাপ্লিমেন্টারি চার্জশিট এখনো শেষ হয়নি, তো কেসটা কিন্তু আজকে শেষ নয়।
একটু এদিকে ঘুরে বলুন।
আগামী দিনে আরও তথ্য আশা করি উঠে আসবে এবং যে বা যারা এই ঘটনার সঙ্গে যুক্ত তাদের আমরা সর্বোচ্চ সাজা প্রার্থনা করব।
এই ধারাগুলো অনুযায়ী কি সর্বোচ্চ সাজা হতে পারে?
তাদের
এই ধারাগুলো অনুযায়ী কি সর্বোচ্চ সাজা হতে পারে?
এই ধারা অনুযায়ী যা আছে সর্বোচ্চ সাজা ফাঁসি আছে, মানে ক্যাপিটাল
আরে হাতটা তুলছিস কেন?
মৃত্যুদণ্ড, অ্যাজ পার ল মৃত্যুদণ্ড।
পানিশমেন্ট যেটা মৃত্যুদণ্ড সেটা রয়েছে।
দাদা, তুমি
আমরা চাই মৃত্যুদণ্ডই
আমরা
বাবু বাবু মা আমার
চাই।
সর্বোচ্চ সাজা অ্যাজ পার ল
খুনের ধারায় একমাত্র অভিযুক্ত সঞ্জয় রায়কে কি বলা যাবে একমাত্র অভিযুক্ত দোষী?
দেখুন, আপাতত প্রিলিমিনারি চার্জশিট জমা পড়েছে, supplementary chargesheet is yet to come, further investigation is still pending, যেটা সিবিআই এর তরফ থেকেও বক্তব্য এবং আমাদেরও বক্তব্য আগামী দিনে যাতে এই সাপ্লিমেন্টারি চার্জশিট দেওয়ার আগে যাতে সম্পূর্ণভাবে সঠিকভাবে তদন্ত হয় এবং যে বা যারা যে বা যারা এই ঘটনার সঙ্গে যুক্ত
ঠেলতে ঠেলতে কোথায় চলে আসছি।
সাথে যুক্ত
তাদের নাম যেন সামনে চলে আসে এবং আসার পর আমরা এটাই প্রার্থনা করব, মানে জজ সাহেবের কাছে প্রার্থনা করব তাদেরকে সর্বোচ্চ সাজা দেওয়া। কারণ তার কারণ এই যেই ঘটনাটা ঘটেছে, যেইভাবে নির্যাতিতার মৃত্যু হয়েছে, সেটাতে শুধুমাত্র তার শারীরিক মৃত্যু ঘটেনি, তার আত্মাকেও হত্যা করা হয়েছে। তো আমরা চাইবো সেই সর্বোচ্চ সাজা যেন
সন্তুষ্ট?
সর্বোচ্চ সাজা।
যে বা যারা যুক্ত তারা পায়।
বাবা মা কি সন্তুষ্ট এই রায়ে?
বাবা মা বাবা মা
আপাতত আপাতত তো সঞ্জয় রায়কে আনা হয়েছে। সঞ্জয় রায় যে ঘটনা
Video journalist
Sanjay Roy involved and as to the judgment pronounced by the learned regarding the conviction of the Sanjay Roy, that we are very satisfied. But we are awaiting for the further investigation and further
লাস্টে।
Supplementary charges से क्या उम्मीदें हैं?
There are some कुछ हम लोग का सवाल पैदा हुआ है जो हम लोग आर्ग्यूमेंट में बोले हैं, तो सब बोला है कि उसका जो जजमेंट उसका सुपर रहेगा, हम लोग का जो सवाल दिया है हम लोग सवाल का जवाब रहेगा, तो उसका वो शायद।
रुद्राक्ष की माला क्या पसंद करता है?
संजय का कहना उसके गले में रुद्राक्ष का माला था। रुद्राक्ष का माला लेकर वो यही प्रूव करना चाह रहे हैं कि वो घटना से कोई भी किसी भी तरह जुड़े नहीं है, लेकिन ये वाला बात किसी भी तरह जो एविडेंस हुआ है उसमें नहीं आया है, इसलिए जज साहब आज इसको
आपको क्या लगता है कि क्या सजा उसको अल्टीमेटली दी जाएगी सोमवार?
हम लोग उसके लिए कैपिटल पनिशमेंट का डिमांड किया है।
अभया की फैमिली सेटिस्फाइड है ये जो भी कुछ हुआ है, क्योंकि आप उन्हीं की तरफ
Till now, till now they are satisfied. They are very much satisfied with the proceedings of the learned court and the observation of the learned court. And the remain part is yet to come. So for the best.
Sir, your full name, please.
Amartya Dey, Advocate Sealdah.
জজ দু মাস ধরে সমস্ত শুনেছেন এবং সমস্ত কাগজপত্র দেখেছেন, উনি যা ভালো মনে
হ্যাঁ।
আরে নিচে নামে না লোগোটা।
করবেন সেই রায় দেবেন। ওনার উপরে পুরো ভরসা আছে আমার।
বলছি যে এই যে কালকে বলছিলেন যে মুখ্যমন্ত্রীর কথা বলছিলেন, স্বাস্থ্য সচিবের কথা বলছিলেন,
এরা সমস্ত কর্তব্যে গাফিলতি এবং মুখ্যমন্ত্রী নিজে পর্যন্ত বলেছেন রাত্রি দুটো পর্যন্ত জেগে এই বিষয়টাকে মনিটরিং করেছে। ওনার কী এত ইন্টারেস্ট ছিল সেটাই আমরা জানতে চাই।
কি মনে হচ্ছে কোনো হিডিন হয়েছে, কোনো কোনো কিছু লুকানো হয়েছে?
হ্যাঁ, অবশ্যই লুকানো হয়েছে।
তথ্য প্রমাণ লোপাট,
লুকানো না হলে তো এতদিন আমার মেয়ে সঠিক যারা যারা অপরাধ করেছে সবাই সামনে চলে আসতো।
তথ্য প্রমাণ লোপাট করা হয়েছে।
তথ্য প্রমাণ তো লোপাট হয়েছে, সিবিআই স্বীকারই করেছে। ক্যালকাটা পুলিশ যে করবে সে তো স্বীকার করবে না।
হ্যাঁ।
বাকি দোষীরা কোথায়? বাকি দোষীরা কোথায়?
আজকে
বাকি দোষীরা কোথায় সেটা সিবিআইয়ের উপরে। আমরা হাইকোর্টে মামলা করেছি, সুপ্রিম কোর্টে মামলা করেছি।
বলছি যে এই বলছি যে
आज हम लोगों का कोई दाबी नहीं है, जो जज अच्छा समझेगा वही राय देंगे।
বলছি কি শুধু তো সঞ্জয় রিওলা, বাকিরা তো।
সব আসবে, সব আসবে। আপনারা দেখুন, আপনারা সঙ্গে থাকুন। আপনারা যেভাবে প্রথম দিন থেকে আমাদের সঙ্গে আছেন, সবাই সামনে আসবে, সব অপরাধীদের সামনে আসবে এবং সঠিক বিচার আমরা পাবো।